আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাবো। আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতে দেখতে বাচ্চাদের স্কুল এখন তো অলরেডি খুলে গেছে। তো প্রথম দিন, এটা ফার্স্ট ডে ওদের স্কুল খোলার দিন সকালবেলা ছিল। তো আমি তাড়াতাড়ি করে এদের জন্য নাস্তা টিফিন রেডি করতেছিলাম। এই কয়েক মাস তো একদম আরামে আরামে গিয়েছে, অনেক লং টাইম বাচ্চারা ঘুমিয়েছে। আবার দেখা গেছে তারা সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, আমিও অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। তো অনেকদিন পরে হচ্ছে ভোরবেলা উঠে বাচ্চাদের জন্য খাবার রেডি করতেছিলাম। তো আমার ছেলের জন্য হচ্ছে যে এখানে আমি ফ্রায়েড রাইস করতেছিলাম। তো সে হচ্ছে যে তাকে একটু ভারী খাবার না দিলে তার ক্ষুধা লেগে যায়, যেহেতু অনেক লং একটা সময় সে স্কুলে থাকে, সে একটু ভারী খাবার খেতে পছন্দ করে। তো এর জন্য আমি ফ্রায়েড রাইসটা করে দেবো। তো আমার মেয়েকে বললাম তুমি কি নিবা, সে কিছুই নেবে না। সে ফার্স্ট ডে যেদিন ছিল ওই দিন ওর আবার তাড়াতাড়ি ক্লাস ছিল, ওই দিন সে একটার মধ্যে বাসায় চলে এসেছে। তো ওই দিন আর ওর টিফিনটা লাগেনি। আমার বাচ্চারা স্কুলে যে ফ্রি খাবারটা দেয় ওরা না ওই ফ্রি খাবারটা খেতে চায় না, বলে যে ভালো লাগে না। আর তাছাড়া হারাম হালালের একটা ব্যাপার আছে, এজন্য দেখা যায় কি এই বাসা থেকে আমাকে ওদের দুইবারের একটা খাবার অ্যারেঞ্জ করে দিয়ে দিতে হয়। এমন একটা খাবার আমি দিতে চাই সবসময় আর কি দেই, যাতে বাচ্চারা টিফিনের সময় খাবারটা নষ্ট না হয়, আবার হচ্ছে বাচ্চাদের খেলে পেটও ভরে। এমন এক যেহেতু বাচ্চারা সারাদিনই স্কুলে থাকে, স্কুলে যদি ওদেরকে পেটটা ভরা না থাকে তাহলে কিন্তু অবশ্যই ওদের লেখাপড়াও মন বসবে না। তো এখানে এই যে আমার ফ্রায়েড রাইসটা একদমই রেডি হয়ে গেছে। আমি অল্প করেই করেছি, অল্প একটু দেখা যাবে সে নিয়ে যাবে, আর বাকিটা আমার মেয়েকে আমি খাওয়িয়ে দেবো। আমার মেয়েও সকালে নাস্তা খেতে চায় না, তাকে জোর করে সবসময় খাওয়িয়ে দিতে হয়। তো এই যে এখানে রাইসটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি বক্সে করে রেডি করে রাখবো, যাতে চোখের সামনে রাখলে আমার ছেলে যাতে নিয়ে যেতে পারে। তো আর সাইডে হচ্ছে যে আমি ওর জন্য দুটো পরোটা রেডি করে রেখেছি, আর লেফট ওভার হচ্ছে মাংসের তরকারি ছিল, ওটা দিয়ে সে পরোটা খেয়ে স্কুলে যাবে। তো বাচ্চারা স্কুলে যাওয়ার পরে আমার হচ্ছে যে ভাবতেছিলাম কি রান্না করব। তো মাংস ভিজিয়েছিলাম, ঝট করে যে মাংসটা রান্না করে ফেলি। মাংস রান্না করতে গেলে দেখা যায় বেশি সময় লাগে না, সবকিছু একবারে মাখিয়ে বসিয়ে দিলেই কিন্তু মাংসটা রেডি হয়ে যায়। তো আমাদের হচ্ছে যে আজকে বিকেলের দিকে আবার একটা বার্থডে দাওয়াত আছে, এজন্য হচ্ছে যে আমি ভেবেছি যে বেশি কিছু রান্না না করি, একটা তরকারি রান্না করে রাখি, যাতে হচ্ছে বাচ্চারা স্কুল থেকে এসে খেতে পারে, বা আমি পরের দিন যেন আমার রাতের বেলা এসে পরের দিনের জন্য আমার তেমন একটা ঝামেলা না করতে হয়। মাংসটা থাকলে কি হয়, বাচ্চারা দেখা যায় অন্য কোনো কিছু খেতে চায় না, মাংসটা থাকলে দেখা যায় ওরা মাংসটা দিয়েই সুন্দর করে নিজের মতো করে খাবারটা রেডি করে খেয়ে নেয়। তো এই যে দেখেন মাংসটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু বেশি একটা মশলা কমই দিয়েছি।
গিফটটা ভাইয়ের হাতে দিয়ে দাও, তুমি এত তো পড়ে যাবে আবার। রেহান হাতে না।
ওকে, আসো।
তো এই তো রাতের বেলা আমরা হচ্ছে যে বার্থডে পার্টিতে চলে এসেছি। পার্টিটা একটা রেস্টুরেন্টে হয়েছিল। আর এই যে কিউট প্রিন্সেস, সে হচ্ছে খুবই সুন্দর আর পক পক করে পাকনা পাকনা কথা বলতেছিল। তো আমি ভেবেছিলাম তার কথাগুলো আমি রাখবো, কিন্তু ওখানে অনেক জোরে জোরে মানে মিউজিক বাজতেছিল, এজন্য হচ্ছে যে তার কথাগুলো আমি মানে কেটে দিয়েছি। আর দেখেন তার মাথার চুলগুলো কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাশে এই যে হাইজা বুড়ি বসে আছে, সেও কিন্তু অনেক কিউট। দুইজনে বসে বসে যে কি পাকড়া পাকড়া কথা বলতেছিল, মানে বাচ্চারা যদি না খুব মানে সুন্দর করে কথা বলে, এগুলো কিন্তু খুব বেশি ভালো লাগে শুনতে। আর পাশে হচ্ছে এই যে বার্থডে গার্ল, তারা সবাই বসে বসে কথা বলতেছিল। তো এই তো এখানে আমাদের খাবারটা চলে এসেছে। এখানে জনপ্রতি হিসাব করে বড় একটা ডিশ চলে এসেছিল খাবারের। তো এখানে মিক্স ছিল আসলে, গ্রিল ছিল, কাবাব ছিল, দেন হচ্ছে স্টিক ছিল, চিকেন তান্দুরি ছিল, অনেক কিছু মিক্স করা এই প্লেটটা ছিল। প্লেটটা কিন্তু অনেক বেশি মজা ছিল, ভালোই লেগেছে। তো এই তো খাওয়া দাওয়া করার পরে এখানে হচ্ছে যে ওই যে বাচ্চাদের কেক কাটার পালা, এটাই তো সবচেয়ে মেইন পয়েন্ট। তো এটা হচ্ছে আমার পরের দিন সকালের বেলা, আমার হচ্ছে রাতের বেলা বাসায় গেস্ট আসবে। তো গেস্টের জন্য এখানে হচ্ছে আমি কোয়েল পাখি ভুনাও বলা যায় অথবা একটু রোস্ট টাইপের করেছি, কিন্তু রোস্টের মশলা দিয়ে না, নর্মাল আমার বাসায় যে মশলা থাকে ওইটাকে একটু ডিফারেন্ট করে আমি এই রোস্টটা করেছি। তার এখানে হচ্ছে আমি গরুর মাংসকে একসাথে মাখিয়ে বসিয়ে দিব। যেহেতু আমার ইন্ডাকশনের চুলা, আমার হচ্ছে একটু রান্না করতে সময় লেগে যায়, আস্তে রান্না হয়। তো এখানে হচ্ছে গরুর মাংসকে একবারে সব মশলা মিক্স করে আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। আর আরেকটা সাইডে যে কোয়েল পাখিটা আমি করেছিলাম ওটা আস্তে ধীরে ঢিম করে চুলায় রেখে দিয়েছি। তো এই তো এখানে কিন্তু মাংসটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখানের মাংসগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে এই তো পানিটা চলে আসছে। আমি এখন চুলার আঁচটা একদম বাড়িয়ে দিব যাতে তাড়াতাড়ি মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে মাংস চুলাতে মাংস হচ্ছে, আর আমি ভেবেলাম যে ওই পাশে যে চুলাটা আছে ওটাকে কাজে লাগাই। এখানে একটু গেস্টদের জন্য এখানে আমি হচ্ছে মিক্স সবজি করতেছি। এখানকার সবজিগুলো না অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে বরবটি, আলু আর হচ্ছে আমি সিম দিয়েছিলাম। তো অল্প একটু মিক্স সবজি করব, বেশি করব না। পরে হচ্ছে দেখলাম ফুলকপিও আছে, আমি একটু ফুলকপিও দিয়ে দিয়েছি। এই সব সবজিগুলো না দেখা যাবে যে নাড়তে নাড়তেই একদম সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না এটা সিদ্ধ হতে। আর এই সব মিক্স সবজি দিয়ে কিন্তু রুটি পরোটা খেতে খুবই ভালো লাগে। আমার হাজবেন্ড খুব বেশি পছন্দ করে এই মিক্স সবজিটা। পর্তুগালে কিন্তু আমাদের দেশীয় যে সবজিগুলো, এগুলো কিন্তু গরমকালে খুব বেশি বেশি পাওয়া যায়। আমাদের দেশে যেমন হচ্ছে যে শীতকালে বেশি সবজি পাওয়া যায়, এখানে হচ্ছে গরমকালে বেশি পাওয়া যায়। তো এখানে আমি আরেকটা রান্না শুরু করলাম। এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, 1 চামচ করে জিরার গুঁড়া, আর একটা একটা করে সব মশলা দিয়ে আমি হচ্ছে এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে কোনো মরিচের গুঁড়াও দেইনি, হ্যাঁ, এখানে আমি জাস্ট হচ্ছে যে ধনিয়া জিরা গুঁড়া দিয়েছিলাম আর দুটো কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার যে গেস্টরা আসবে ওনারা হচ্ছে একদমই ঝাল খেতে পারে না, একদমই ইউজড না ঝালে। তো আমি ট্রাই করেছি যে সবগুলো খাবার যে রান্না করেছি ওদের জন্য, তো হচ্ছে যে একদমই ঝাল না দেওয়ার জন্য, যেমনটা ওনারা পছন্দ করে ওই ঠিক এমনটাই রান্না করার জন্য। আর মাছগুলো না একদম ফ্রেশ ছিল, এজন্য হচ্ছে যে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে জাস্ট চুলার হিটটা আমি একদম বাড়িয়ে দেবো। যেহেতু চিংড়ি মাছ, তারপর আবার এত পরিষ্কার করা মাছ, বেশিক্ষণ যদি আমি মাছটাকে কুকিং করি তাহলে কিন্তু চিংড়ি মাছটা একদমই হচ্ছে রাবারের মতো হয়ে যাবে। সেজন্য আমি যখন হচ্ছে যে মাছটা দিয়েছি চুলাতে, দেওয়ার পরে একটু পানি দিয়ে জাস্ট চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে পানিটা শুকিয়ে যায় আর হচ্ছে মাছটাও সিদ্ধ হয়ে যায়।
যেহেতু রাতের ডিনার, ফ্রুটস অত প্রয়োজন নাই, তারপরও আমি আসলে কেটে রাখতেছি, যদি কেউ খায় তাহলে কেউ খাবে। আর এরপর এই বাঙ্গিটা খুব মজার, এখানের এই বাঙ্গিটা আসলেই খেতে অনেক ভালো লাগে, অনেক মিষ্টি। তো ফাইনালি আমার সব কুকিং হয়ে গেছে। এটা হচ্ছে টুনা দিয়ে কাবাব, এটা ওরা খুব পছন্দ করে। আর এটা হচ্ছে যে আমি কেমন লাগতেছে জানি না ক্যামেরাতে, কিন্তু সামনে কিন্তু সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ছোট যে কোয়েল পাখিটা থাকে ওইটা আমি একটু জাস্ট রোস্ট টাইপের মতো করেছি। রোস্টের মশলা দিইনি, জাস্ট আমাদের নর্মাল বাসায় যে মশলা থাকে ওইটা দিয়ে করেছি। আর আমি হচ্ছে যে এই যে গরুর মাংস অল্প অল্প করে করছি, ওরা তিনজন মানুষ। আর আজকের খাবারগুলো একটু ইয়েলো ইয়েলো টাইপের, লাল লাল না, কারণ ওরা একদমই ঝাল খায় না, তো সেজন্য আমি জাস্ট মানে কোনো ঝাল দিই নাই, একদমই নর্মাল। আর এটা একটু লাল লাল লাগতেছে কারণ আমি টমেটো দিয়েছি, ওই যে মরিচ দেখেন আস্তায় দেখা যাচ্ছে। আর চিংড়ি মাছটা আমি একটু ভেজে ভেজে রেখেছি, ভাতের সাথে যেহেতু খাবে। আর এখানে হচ্ছে যে আমি একটা মিক্স সবজি করেছি, এই যে ভাবলাম সবজিটা বাদ দিব কেন। তো অলমোস্ট আমার সব রেডি, দেন ক্লিন হয়ে গেছে। আমি হচ্ছে জাস্ট একটা ক্যান্ডেলটা জ্বালিয়ে দেবো, কারণ আজকে সারাদিন বৃষ্টি হওয়াতে আমার জানলা টানলা সব কিছু বন্ধ, একটু ব্যাড স্মেল আসতেছে। আর ওরা আসার আগে আমি হচ্ছে যে মাছটা একটু আগেই ম্যারিনেট করছি, এটাকে আমি একটু পরে ওভেনে দিয়ে দেবো, আর ওরা আস্তে আস্তে এটা রেডি হয়ে যাবে। সো আলহামদুলিল্লাহ আমার সব কিছু রেডি হয়ে গেছে।
তো এই তো আমার কিচেন, আর এখান থেকে আমি বাইরে সবসময় দেখি। আজকে হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, আর এটা এই বছরের প্রথম বৃষ্টি, কারণ ঠান্ডার সিজন চলে আসছে তো এই জন্যই। তো ডেজার্টের জন্য আমি হচ্ছে ছানার কাঁচকলা মিষ্টিটা বানালাম, আর সাথে পায়েসও আছে।
তো এই তো গেস্টরা যাওয়ার পরে আমি সব কিছু গুছগাছ করতেছিলাম, ওরা ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না, এই জন্য ওকে ক্যামেরায় নিয়ে নিই। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাতে ভুল করবেন না। আর আমার চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।